সকাল সকাল শাশুড়ি আম্মু বাজারে চলে গেল, আর বাজারে গিয়ে টাটকা টাটকা শাক সবজি, মাছ মাংস সব কিছুই কিনে নিয়ে আসলো। আমাদের বাসায় আমার শাশুড়ি মাই সব সময় বাজার করে, আর মাছ মাংস যাই রান্না করি না কেন আমাদের বাসায় সবজি না রান্না করলে কেউই তেমন খেতে চায় না। মাছ মাংসের পাশাপাশি প্লেটের কোনায় যদি সবজি না থাকে তাহলে তো আর খাওয়াই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো এই তো সকাল সকাল আমার শাশুড়ি আম্মু বাজারে চলে গিয়েছিল আর সব কিছু কিনে নিয়ে আসছে, আর এগুলো আমি ব্যাগ থেকে বের করতেছি। যেহেতু রাজশাহীতে এখন অনেক পরিমাণে গরম পড়তেছে, আর এই গরমে বাজার করে এসে আমার শাশুড়ি মা একেবারেই ক্লান্ত হয়ে গিয়েছে। সব কিছু ফ্রিজে রেখে আসলাম, আর আমার শাশুড়ি মা একটু রেস্ট করেই লেগে গেছে মাছ কাটতে। আর এই তো আমি চলে আসলাম আমার ঘর গুছাতে। আমি প্রতি সপ্তাহে আমার ঘরের সকল জিনিসপত্র ধুয়ে সুন্দর পরিষ্কার করি, আর বিছানার চাদর টাদর এগুলো তো সুন্দর করে পারি। তবে গত সপ্তাহে একেবারে বৃষ্টির কারণে আমি তেমন কোনো কাজই করতে পারিনি, এর কারণে চাদরও চেঞ্জ করা হয়নি। আজকে ভাবলাম আকাশে অনেক বেশি রোদ, তো আজকে ঘরটার একটু সুন্দর করে গুছাই। চাদরটা চেঞ্জ করে নিলাম আর সুন্দর করে পেরে নিলাম। আর এরপরে চলে আসলাম রান্না করতে। আজকে তেমন রান্না বান্না করব না, সব বাজার আমি রেখে দিয়েছি, কারণ আগামীকাল আমাদের বাসায় অনেক স্পেশাল মেহমান আসবে, তাদের জন্য সব কিছু রান্না করব। তো এই তো ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছিলাম, আর এখন এগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে মাখিয়ে নিয়ে। আমরা যেহেতু বড় মানুষ তিনজন, তাই তিন পিস মাছই আজকে দুপুরের জন্য রান্না করব, আর রাতের জন্য করব রুটি। তো যাই হোক, মাছগুলো সুন্দর কড়া করে ভেজে আজকে একটু অন্যরকমভাবে মাছ ভুনা করে নিব। প্রতিদিন একই রকম রান্না করলে রান্নাগুলো খেতে তেমন একটা ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি সাধারণ কিছু রান্নাকে আমি একটু অসাধারণ করার চেষ্টা করি। তো যাই হোক, মাছটাকে একটু পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, এতে ফ্লেভারটা আলাদা হয় আর খেতেও মজা লাগে। তো যাই হোক, মশলাগুলো কষিয়ে মাছগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এরপরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো একেবারে ভুনা ভুনা করব, তেমন একটা ঝোল রাখবো না। এমনিতেও আমাদের বাসায় মাছ তেমন একটা কেউ খেতেই চায় না, আর এই জন্যই বেশিরভাগ মুরগির মাংস আর হাঁসের মাংস রান্না করা হয়। তো যাই হোক, এরপরে আমি পটল ভাজি করব, আর পটল ভাজি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। বেশিরভাগ সময় আমি লম্বা করে ওইভাবে ভাজি করে খেতে পছন্দ করি, তবে আজকে যেহেতু মাছ ভুনা করব আর দুপুরের খাবারের সাথে রান্না করব, এই কারণে একেবারে কুচি করে নিয়েছি। আর এইভাবে করলে কিন্তু মজাই লাগে। বেশি করে পেঁয়াজ আর মরিচ দিয়ে এই ভাজিটা আমি করি, আর খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি সবসময় একবারে তেলে দিয়েই কিন্তু ভাজি করি। আর দুপুরবেলা একটু বেশি করে পটল ভাজি করে নিচ্ছি, যেন রাতের বেলা রুটি বানালে রুটি দিয়ে খেতে পারি। আর এমনিতেও রুটি বানালে তো সাথে ডিম ভাজি আর দুধ জাল করে নিই। আর কলা তো রেগুলার আমাদের বাসায় থেকেই যায়, আপনাদের ভাইয়া অফিস থেকে ফেরার সময় প্রতিদিন কলা নিয়ে আসে। আর এই তো এদিকে আমার রান্না বান্না শেষ। দুপুরের খাবারটা খেতে আমাদের একটু দেরি হয়ে যায়, তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।